এবারের বিপিএলে বহুল আলোচিত একটি নাম ঢাকা ক্যাপিটালস। দলটিতে রয়েছে দেশি বিদেশি একাধিক তারকা ক্রিকেটার। দলটির মালিক সাকিব খান প্রথম থেকে বলে আসছে, আমরা বিপিএলের চ্যাম্পিয়ন হতে এসেছি, তাছাড়া অন্য কিছু ভাবতে চাই না। এদিকে ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক ফাহাদকে একজন সাংবাদিক প্রশ্ন করে, ঢাকার ক্যাপ্টেন হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে কে রয়েছে, লিটন দাস নাকি থিসারা পেরেরা? এমন প্রশ্নের জবাবে আতিক ফাহাদ বলেন, লিটনের নেতৃত্বে বাংলাদেশ ভারতের মতো দলের বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতেছে, টেস্টে সবচেয়ে বড় জয় পেয়েছে। বিপিএলে বর্তমান রানার আপ ক্যাপ্টেন লিটন। এমনিতে উইকেট কিপার হিসেবে মাঠের অর্ধেক কাজ করবে লিটন। সবচেয়ে বড় কথা, বাংলাদেশে এমন একজন থাকতে বয়স্ক থিসারা পেরেরা নাম আসে কিভাবে? কোনো সন্দেহ ছাড়াই লিটনকে অধিনায়কত্ব দেওয়া উচিত আমি মনে করি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখছেন, থিসারা পেরেরা যদি বয়স্ক ক্রিকেটার হয়ে থাকে তাহলে ঢাকা ক্যাপিটালসে নেওয়ার দরকার কী ছিল? আতিক ফাহাদের এমন কথা ব্যাপক সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আতিক ফাহাদ থিসারা পেরেরাকে বয়স্ক ক্রিকেটার বলা কি ঠিক হয়েছে? এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত জানিয়ে দিন।